কি আছে অঙ্কটা? বলছে শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? তা আমরা কি লিখবো? শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের কি লিখবো? সমষ্টি। কত বছর আছে? পঞ্চাশ বছর, ঠিক আছে। এবার বলছে দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? তার মানে লিখবো দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি ছিল সমান সমান কি লিখবো? এখন আছে পঞ্চাশ বছর, তো দশ বছর আগে, তার মানে দশ বছর আগে দশ কার কমবে? শুভ্রার কমবে। দশ কার কমবে? তার মায়ের কমবে। তার মানে দুজনার দশ দশ করে কমবে। তার মানে পঞ্চাশ থেকে দশ কমলে কত থাকলো? চল্লিশ, বিয়োগ এই দশটা কমে গেল, ঠিক আছে, আবার দশ। এবার চল্লিশ থেকে দশ কমলে কত থাকলো? তিরিশ। তার মানে দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? তিরিশ বছর। এই অঙ্কটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমাদের পরীক্ষায় আসতে পারে, তাই তোমরা ভালো করে দেখে যাবে, ঠিক আছে। আর নেক্সট অঙ্ক কি আছে? বলছে এক ব্যক্তির ছ হাজার টাকা ছিল, স্টার মেরে দিলাম। বলছে এক ব্যক্তির ছ হাজার, একক দশক শতক হাজার, হ্যাঁ ষাট হাজার টাকা ছিল, তিনি পঁচিশশো টাকা স্ত্রীকে এবং দশ হাজার পাঁচশো টাকা পুত্রকে দিল, বাকি টাকা তিনি দান করলেন। তিনি কত টাকা দান করলেন? ঠিক আছে, তার মানে আমাদের কি করতে হবে? মোট টাকা থেকে স্ত্রীকে কত দিলেন এবং পুত্রকে দিলেন, এটা যোগ করে তারপরে এটা থেকে কি করে নেব? বিয়োগ করে নেব, তাই আমাদের অঙ্কটা বের হয়ে যাবে, ঠিক আছে। তার মানে প্রথমে কি লিখব? প্রথমে কাকে দিয়েছেন? স্ত্রীকে দিলেন। সাত নম্বর কি বলবো? স্ত্রীকে দিলেন। কত টাকা স্ত্রীকে দিয়েছে? পঁচিশশো টাকা, লিখবো পঁচিশশো টাকা। তারপরে কি আছে? পুত্রকে দিলেন, এবার লিখবো পুত্রকে দিলেন। তার মানে পুত্রকে কত দিল? দশ হাজার পাঁচশো টাকা। তার মানে পাঁচশো নিচে পাঁচশো আর এখানে দশ হাজার। তার মানে এটা কি করে দেবো? যোগ করে দেবো। শূন্য শূন্য পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে এক, দু আর এক তিন এক। তার মানে দুজনকে কত দিলেন? দুজনকে মোট দিলেন কত টাকা? তেরো হাজার টাকা। ঠিক আছে, তার মানে এটা দুজনকে দেওয়া হয়ে গেল। মোট কত টাকা ছিল? ছ হাজার টাকা। মোট কত টাকা ছিল? ছ হাজার টাকা। তার মধ্যে স্ত্রীকে আর পুত্রকে দিলেন তেরো হাজার টাকা। তার মানে বাকি টাকা কি করলেন? দান করলেন। তার মানে লিখবো তিনি দান করলেন সমান সমান ষাট হাজার টাকা লিখে দেবো। ষাট হাজার বিয়োগ কত? তেরো হাজার। বিয়োগ করে দিই শূন্য শূন্য শূন্য, দশ থেকে তিন বাদ দিলে কত থাকবে? সাত। এবার পাঁচ থেকে যদি এক বাদ দিই তাহলে কত থাকবে? চার। তার মানে তিনি দান করলেন কত? সাতচল্লিশ হাজার টাকা। ঠিক আছে, এবার আমরা নেক্সট অঙ্ক কি বলছে, এই অঙ্কটাও কিন্তু ইম্পর্টেন্ট। ঠিক আছে, ভিভিএস কি বলছে, এক ও দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগ লেখো। তার মানে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা কি কি আছে আগে এগুলোকে আমাদের চিনতে হবে, তারপরে সেই সংখ্যাগুলোকে কি করে দেব? যোগ করে দেব। তো প্রথমে লিখি, এক নম্বর দিয়ে লিখব এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা সমান সমান প্রথম মৌলিক সংখ্যা কি? দুই, তারপরে তিন, তারপরে কত হবে? পাঁচ, তারপরে সাত, তারপরে আর কিছু নাই। এদের এবার কি বলতে বলছে? যোগফল। তার মানে করে দিই যোগ ফল সমান সমান দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত। সাত আর তিন দশ, দশ আর পাঁচ পনেরো, পনেরো আর দুই যোগ করলে কত হলো? সতেরো। তার মানে তাদের যোগফল কত আসবে? সতেরো। ঠিক আছে, এই অঙ্কটাও তোমরা ভালো করে দেখে যাবে, ঠিক আছে, পরীক্ষার জন্য। বলছে একটি শ্রেণীতে বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স এগারো বছর, তাহলে তাদের বয়সের সমষ্টি কত? তার মানে এক এক জনের বয়স এগারো বছর করে, তার মানে বিয়াল্লিশ জনের বয়স কি হবে সেটা আমাকে বের করতে হবে। তার মানে কি করতে হবে? গুণ করতে হবে। লিখবো একটি শিশুর কি বয়স? গড় বয়স কত বছর? এগারো বছর। তাহলে বিয়াল্লিশটি শিশুর কি মোট বয়স সমান সমান কি হবে? এগারো ইন্টু বিয়াল্লিশ। এবার এগারোকে বিয়াল্লিশ দিয়ে গুণ করো, এগারো বিয়াল্লিশ গুণ করো, এক দুয়ে দুই, তার মানে এক দুয়ে দুই গুণ এক চারে চার, এক চারে চার, তার মানে কত থাকলো? দুই ছয় চার। তার মানে তাদের বয়সের সমষ্টি কত হলো? চারশো বাষট্টি বছর। ঠিক আছে, তাহলে তাদের বয়সের সমষ্টি হবে চারশো বাষট্টি বছর। ঠিক আছে, এবার লাস্ট অঙ্ক আমাদের বলছে একটি সৈন্য দলে পঁচিশশো আশি জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, বারোশো সত্তর জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, আবার অন্য জায়গায়, বাকি আট হাজার জনকে পরে প্রশিক্ষণে পাঠানো হলো। ওই সৈন্য দলে মোট সৈন্য সংখ্যা কত? তার মানে মোট বললেই তো কি করব, পুরো যোগ করে দেব। ঠিক আছে, মোট বললে মানে কি করব, পুরো যোগ করে দেব। ঠিক আছে, আর দশ নম্বর তাহলে লিখব মোট সৈন্য সংখ্যা সমান সমান, তার মানে প্রথমে কত? পঁচিশশো জন, দুই পাঁচ পঁচিশশো আশি জন, তারপরে কতজন? বারোশো সত্তর জন, বারোশো সত্তর জন, তারপরে কত? আট হাজার জন। এখানে জন দিয়ে দাও, যোগ করো, শূন্য আট সাত পনেরো পাঁচ হাতে এক, তার মানে পাঁচ আর এক ছয়, ছয় আর দুই আট, তার মানে আট আর দুই দশ আর এক এগারো, তার মানে মোট সৈন্য সংখ্যা কত? এগারো হাজার আটশো পঞ্চাশ জন। এই ছিল আজ তোমাদের অঙ্ক। এখান থেকেই সব স্কুলের ছিয়াত্তর পেজ থেকেই ফার্স্ট ইউনিট টেস্টে কোশ্চেন আসবে। এরপরের দিন তোমাদের ছিয়াত্তর পেজ থেকে যত ইম্পর্টেন্ট অঙ্কগুলো সব সাজেশন দিব এই ম্যাথ বই থেকে। তোমরা এরপরের দিন ভিডিওটা দেখে থাকবে, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট থেকে এখানকার এই অঙ্কগুলো ইম্পর্টেন্ট। ঠিক আছে, আর তোমাদের প্রতিদিন এই চ্যানেলে ক্লাস ফাইভের ম্যাথ দেওয়া হবে।